হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি। এখন হয়তো বাংলাদেশ সময় চারটা বাজে, ইন্ডিয়ান সময় সাড়ে চারটা বাজে, আর আমার এখানে সময় রাতের একটা বাজে। তো কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। সকালে লাইভ করলে মানুষ এসে এসে চলে যায় তিনটা চারটা লাইক দিয়ে, আর এখন রাত্রেবেলা লাইভ করলে দেখা গেছে মানুষই পাওয়া যায় না, মানে কি একটা অবস্থা। Hi, how are you? Hello everyone, how are how are you?
Please like, comment and subscribe my channel. সবাই ওয়াচ করতেছে, কেউ কিছু বলতেছে না, কেউ কিছু কমেন্টও করতেছে না। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। Everyone like and subscribe my channel. কেউ কি দেখতেছে, কোথা থেকে, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। इंडियन है तो अरबी हिंदी में बोल सकते हैं, हम समझ सकती हूँ। बोलने में थोड़ा दिक्कत होता है क्योंकि हम हिंदी नहीं जानता हूँ, जानती हूँ, क्या कहते हैं पता नहीं मुझे, तो थोड़ा थोड़ा आता है, ज़्यादा नहीं है। তো কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর প্লিজ স্ক্রিনে ডাবল টাচ করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন। Hi, how are you? T H T H seven zero zero two, hi, how are you? Who you from? Likes and comment please.
Hello to hi hi, how you? Double touch করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিবেন, সবাই একটু লাইক দিয়ে দিবেন। স্ক্রিনে ডবল টাচ করে সবাই একটু লাইক দিয়ে দিবেন, যারা যারা দেখতেছেন তারা একটু একটু লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন। স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে দিবেন প্লিজ, আর কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন। যেই চারজন আছেন সেই চারজন একটু কমেন্ট করেন, ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করেন কোথা থেকে দেখতেছেন একটু জানান। আর লাইক অপশনে লাইক দেন, লাইক অপশনে উপরে লাইক অপশনে লাইক দেন। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, আর উপরে লাইক অপশনে একটু লাইক দিয়ে দিবেন। ও আমি তো ভুলেই গেছিলাম, এখন তো হচ্ছে যে নেটওয়ার্কের সমস্যা থাকে এই সময়টাতে।
আচ্ছা, আমি স্ক্রিনে কিছুই দেখতে পারতেছি না, আমার এখানে কিছুই বোঝা যাইতেছে না। সবাই একটু লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।